ফরিদপুরের জনগণ যে চৌধুরী নায়াব ইউসুফের পক্ষে এত গণজোয়ার, এই গণজোয়ারকে দল মূল্যায়ন করে আজকে ধানের শীষে চৌধুরী নায়াব ইউসুফকে আজকে মনোনয়নপত্র দিয়েছেন। এতে ফরিদপুরবাসী ইনশাল্লাহ শতভাগ বিজয়ে আশাবাদী। আমাদের নেত্রী নায়াব ইউসুফ মেসেজ দিয়েছে, কোনো গ্রুপিং ফরিদপুরে রাখা যাবে না। আর আমরা ফরিদপুরের অল বিএনপি তার সাথে থেকে, ছাত্রদল, যুবদল সব একসাথে থেকে আমরা।
প্রত্যেকটা ইউনিয়নের, প্রত্যেকটা ওয়ার্ডের, মহানগর ওয়ার্ডের নেতাকর্মীরা অনেক খুশি, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে এবং এত আনন্দ হয়েছে যে চৌধুরী একশো বছর দুইশো বছর ঐতিহ্য ফ্যামিলি চৌধুরী নায়াব ইউসুফকে নমিনেশন দেওয়ার কারণে ফরিদপুরের মানুষ খুব আনন্দিত এবং খুশি।
তারেক রহমান যে সংগঠন, ঐক্য এবং জনগণ, এই তিনটি শব্দ আমাদের জন্য রেখেছিলেন, চৌধুরী নায়াব ইউসুফ ছিলেন এর উত্তম অনুসারী। তিনি সবসময় এই জিনিসটার দিকে ফলো রাখতেন, তিনি সবসময় জনগণের পাশে থেকে কাজ করেছেন, সবসময় তিনি ঐক্য ধরে রাখার ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট ছিলেন। চৌধুরী কামাল ইবনে ইউসুফের কন্যা হিসেবে শুধু নয়, তিনি নিজে কারাবরণ করেছেন, তিনি বারবার আন্দোলন করেছেন, তার মানুষের মাঝে গিয়েছেন, পুরো আন্দোলনের সময় তিনি মাঠে থেকেছেন। এই কারণে মানুষের ভালোবাসা আলটিমেটলি এই ফরিদপুরের মানুষ তাকে আগেই গ্রহণ করে ফেলেছে। এবং আমরা দৃঢ় বিশ্বাস করি ছাত্রদল তারেক রহমানের সিদ্ধান্তে এই সমস্ত জিনিসগুলা কখনোই মিস হয় না। তো সেটাই হয়েছে ফরিদপুরে। খুব স্বাভাবিকভাবেই তার এই পরিশ্রমের কারণে, তারেক রহমানের ইচ্ছা এবং এই সুন্দর বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশের জন্য তার এই প্রচেষ্টার কারণে আজকে ফরিদপুরবাসী তাদের আনন্দের মানুষ, তাদের প্রিয় মানুষ চৌধুরী নায়াব ইউসুফকে নমিনি হিসেবে পেয়েছে ধানের শীষ।
জি, আসসালামু আলাইকুম। আমরা দেখেছি বিগত দিনে ফরিদপুর এই তিন আসন আমাদের সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের হাতের মাধ্যমে তারেক রহমানের পিতা মরহুম জিয়াউর রহমান ধানের শীষ তুলে দিয়েছিলেন। তেমনি ভাবে আমরা আজকে দেখে পেয়েছি তার এই ধারাবাহিকতা ও কেন্দ্রীয় নেতারা তাদের সেই মূল্যায়ন করেছেন, চৌধুরী নায়াব ইবনে ইউসুফের হাতে ফরিদপুর তিন আসনে ধানের শীষ তুলে দিয়েছেন। ইনশাল্লাহ চৌধুরী নায়াব ইবনে ইউসুফ ব্যাপক ভোটের মাধ্যমে ফরিদপুর তিন আসন থেকে জয়লাভ করবে, এমপি হবে ইনশাল্লাহ। ফরিদপুর তিন আসনে তিনি মন্ত্রিত্ব ছিনিয়ে আনবেন, এটা আমাদের বিশ্বাস।
ফরিদপুরের নেত্রী আছে, ফরিদপুরের গণমানুষের নেত্রী আছে। ফরিদপুরে ফরিদপুরে দেখিয়ে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, মায়ের বলে।
এই মার্কা কি আছে রে? এবারেতে ফরিদপুরে ছিনিয়ে নিবে। সবাইকে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, শিখিয়ে দাও।